আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হাদিসে বর্ণিত হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ কখন হবে? আমরা কি হিন্দুস্তানের যুদ্ধ দেখতে পাব? আমাদের ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মধ্যে সাম্প্রতিক সময়ে হাদিসে বর্ণিত হিন্দুস্তানের যুদ্ধ সম্পর্কে ব্যাপক জল্পনা কল্পনা দেখা যাচ্ছে। যদিও আমাদের বেশিরভাগ মুসলিম ভাই জানেই না আসলে হাদিসে বর্ণিত হিন্দুস্তানের যুদ্ধ কখন হবে। আশ্চর্যের ব্যাপার হল, হিন্দুস্তানের যুদ্ধের পূর্বেই তৃতীয় বিশ্বযুদ্ধে পাকিস্তান ধ্বংস হয় এবং নিজেরাও ধ্বংসের মুখোমুখি হয়। এছাড়াও চীন, বাংলাদেশ সহ পুরো দক্ষিণ এশিয়ার, পূর্ব এশিয়ার তিনশো কোটি মানুষকে ধ্বংসের মুখোমুখি ফেলে দেবে। অথচ এ ব্যাপারে আমাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। যদিও এই বিষয়টি আমাদের খুবই নিকটবর্তী এবং এই মহাবিপর্যয়টি আমাদের যুগেই হওয়ার সম্ভাবনা শতভাগ। এমনকি খুবই ব্যথিত হই যখন দেখি আমাদের মুসলমান ভাইয়েরা একটা কিছু দেখলেই কথায় কথায় হাদিসে বর্ণিত হিন্দুস্তানের যুদ্ধ নিয়ে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করে দেয়, অথচ এ ব্যাপারে তাদের পর্যাপ্ত জ্ঞান নেই। তাই হাদিসে বর্ণিত হিন্দুস্তানের যুদ্ধটি আসলে কখন হবে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা প্রয়োজন মনে করছি। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে তোমাদের জিহ্বার মাধ্যমে জিহাদ করো, তোমাদের জিহ্বা অর্থাৎ কথার মাধ্যমে। সুনানে নাসাই, হাদিস নং তিন হাজার ছিয়ানব্বই। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশ্বব্যাপী অধপতন শুরু হবে, এমনকি মিশর অধপতনের সম্মুখীন হবে। আর মিশর নিরাপদ থাকতেই ইরাক অধপতন হবে। ইরাকের অধপতন হবে ডুবে যাওয়ার কারণে। মিশরের অধপতন হবে নীলনদ শুকিয়ে যাওয়ার কারণে। মক্কা ও মদিনার অধপতন হবে ক্ষুধার কারণে। ইয়েমেনের অধপতন হবে পঙ্গপালের কারণে। উবলার অধপতন ঘটবে অবরোধের মাধ্যমে। ইরানের অধপতন হবে রিক্ত হস্ত ও চোর ডাকাতের মাধ্যমে। তুর্কিদের অধপতন হবে কুর্দির পক্ষ থেকে। কুর্দির অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে। আর্মেনিয়ার অধপতন হবে রাশিয়ার পক্ষ থেকে। রাশিয়ার অধপতন হবে তুরস্কের পক্ষ থেকে। তুরস্কের অধপতন হবে বজ্রাঘাতের মাধ্যমে। এই বজ্রাঘাত বলতে পারমাণবিক বোমার বিস্ফোরণ বোঝানো হয়। পাকিস্তানের অধপতন হবে হিন্দুস্তান অর্থাৎ ভারতের পক্ষ থেকে। ভারতের অধপতন হবে চীনের পক্ষ থেকে। চীনের পতন হবে প্রাচীন রোমানদের একটি গোত্র কিংবা আমেরিকার পক্ষ থেকে। ইথিওপিয়ার অধপতন হবে ভূমিকম্পের মাধ্যমে। বাগদাদের অধপতন হবে সুফিয়ানিদের তাণ্ডবের কারণে। রাওহা অর্থাৎ বাগদাদ শহরের ছোট একটি এলাকার অধপতন হবে ভূমিধসের মাধ্যমে। আর সম্পূর্ণ কুফা অর্থাৎ ইরাকের অধপতন হবে হত্যাকাণ্ডের মাধ্যমে। আল ফিতান। হজরত ওহাব বিন মুনাব্বাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরব উপদ্বীপ অর্থাৎ সৌদি আরব, কাতার, আরব আমিরাত, বাহরাইন, ওমান ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ না মিশর ধ্বংস হয়। বিশ্বযুদ্ধ অর্থাৎ আমাক প্রান্তের মহাযুদ্ধ ততক্ষণ পর্যন্ত শুরু হবে না যতক্ষণ না কুফা ধ্বংস হয়। বিশ্বযুদ্ধ শুরু হলে বনু হাশেমের এক ব্যক্তির হাতে ইস্তানবুল বিজয় হবে। স্পেন ও আরব উপদ্বীপ অর্থাৎ সৌদি আরব, কাতার, আরব আমিরাত, বাহরাইন, ওমানের অধপতন ঘটবে ঘোড়ার পা ও সেনাবাহিনীর পারস্পরিক মতানৈক্যের কারণে। ইরাকের অধপতন হবে ক্ষুধা ও তরবারি অস্ত্রের কারণে। আর্মেনিয়ার অধপতন ঘটবে ভূমিকম্প ও বজ্রাঘাতের কারণে, সম্ভবত পারমাণবিক বোমা ও মিসাইল নিক্ষেপের কারণে। দুটি হাদিসেই একেবারেই স্পষ্ট করে বলা হয়েছে, পাকিস্তান ধ্বংস হবে ভারতের পক্ষ থেকে, আর হিন্দুস্থান অর্থাৎ ভারত ধ্বংস হবে তিব্বত অর্থাৎ চীনের পক্ষ থেকে। তৃতীয় বিশ্বযুদ্ধ হবে ইমাম মাহাদির আবির্ভাবের বছর এবং ভয়ঙ্কর যুদ্ধটির স্থায়িত্ব হবে মাত্র পাঁচ মাস থেকে এগারো মাস। যদিও এই বিষয়টি নিয়ে আমাদের বিন্দুমাত্র ধারণা নেই এবং আমরা বিষয়টি নিয়ে একেবারে চিন্তিতও না। ভারত ও পাকিস্তানের জন্ম হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। জন্মের পর থেকেই এই দুটি দেশ হুমকি ধামকি, সীমান্তে গোলাগুলি আর পরস্পরের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দিয়েই প্রতিনিয়ত দিন চলছে। এছাড়াও উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো নিরানব্বই সালে এই দুটি দেশ ছোটখাটো যুদ্ধে জড়িয়েও পড়েছিল। ভবিষ্যতেও যে এ দুটি পারমাণবিক শক্তিধর দেশ যে কোনো মুহূর্তে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে, এরকম আশঙ্কা সবাই করছে। প্রতিনিয়ত পাল্লা দিয়ে বেড়েই চলছে অস্ত্রের মজুদ। তাই পরবর্তীতে যুদ্ধ হলে সেই যুদ্ধে যে পারমাণবিক বোমা ব্যবহার হবে এরকম আশঙ্কা সবাই প্রকাশ করছে। ভারত ও পাকিস্তানে বর্তমানে প্রায় একশো পঞ্চাশ কোটি মানুষ বসবাস করছে এবং একই সাথে এই দুই দেশের দুইশো পঞ্চাশটি পারমাণবিক বোমাও রয়েছে, যার কারণে উপমহাদেশের প্রায় বেশিরভাগ মানুষই ধ্বংস হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও সাম্প্রতিক সময়ে ভারতের সেনাবাহিনীর সাবেক উত্তরাঞ্চলের কমান্ডার বিএস জাসওয়াল পাকিস্তানকে হুমকি দিয়ে বলেছে, ভারতের সাথে যুদ্ধ হলে পাকিস্তান প্রস্তর যুগে ফিরে যাবে। সাম্প্রতিক সময়ে উত্তর পশ্চিম ভারতে কাশ্মীর, পাঞ্জাব ও দিল্লিতে আগাম প্রস্তুতি হিসেবে ভারতীয় সেনাবাহিনী যুদ্ধের সময় ভয়ঙ্কর বিপর্যয় এড়াতে এবং প্রায় দুই কোটি পঞ্চাশ লক্ষ মানুষকে নিরাপদে সরিয়ে নিতে মাটির নিচে বাংকার নির্মাণ করছে। বিশ্লেষকরা যা পাকিস্তানের সাথে পরবর্তী যুদ্ধের আগাম লক্ষণ হিসেবে অভিহিত করেছে। কিন্তু হাদিস থেকে আমরা জানতে পারি শুধুমাত্র পাকিস্তানি ভারতের হামলার কারণে ধ্বংস হয়ে যাবে, কেননা মুসলিম জাতির ধর্মই হল আক্রান্ত হলে প্রতিরোধ করা। তাই হয়তো পাকিস্তান কখনো আগ বাড়িয়ে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। ভারতই তৃতীয় বিশ্বযুদ্ধে সর্বপ্রথম পারমাণবিক বোমা ব্যবহার করবে, যার কারণে পাকিস্তান সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। ভারত ও পাকিস্তানের অস্ত্রের মজুদ কী পরিমাণে রয়েছে তাও সবাই জানেন। অন্যদিকে ভারতকে ধ্বংস করতে চীন কি কি পদক্ষেপ নিচ্ছে, যারা আন্তর্জাতিক ভূ রাজনীতি ভালো জানেন তারা দেখেছেন ইতোমধ্যেই চীনের কাছে ভারত কিভাবে পররাষ্ট্র নীতি ও ভূরাজনীতিতে একের পর এক ধরা খেয়ে যাচ্ছে। দক্ষিণ এশিয়াতে চীন দিন দিন ভারতকে অবরুদ্ধ করে ফেলছে। এছাড়াও ইতোপূর্বে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত চীনের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। মূলত ভারতের সীমান্তবর্তী দেশগুলো হল পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও মায়ানমার। বর্তমানে চীন ভারতের সীমান্তবর্তী প্রতিটি দেশের উপরই চাচ্ছে ভারতের প্রভাব মুক্ত করে সেখানে প্রভাব বিস্তার করতে। ভারত মহাসাগরে কাছাকাছি অবস্থিত দেশ হল শ্রীলঙ্কা, ভারত থেকে যার দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। আর চীন শ্রীলঙ্কার হাম্বানটোটা সমুদ্র বন্দর নিরানব্বই বছরের জন্য ইজারা নিয়েছে। মূলত এর মাধ্যমেই চীন পুরো দক্ষিণ ভারতে নজরদারি ও ভবিষ্যৎ হামলা করার ভিত্তি তৈরি করে নিয়েছে। এছাড়াও উত্তর ভারতের সীমান্তবর্তী হিন্দু রাষ্ট্র নেপালের রাজনীতির নিয়ন্ত্রণ এখন চীন নির্ভরশীল। সাম্প্রতিক সময়ে নেপালের রাজ পরিবারের অবসানের পর নেপালের রাজনীতিবিদগণ সম্পূর্ণভাবে চীন নির্ভরশীল হয়ে গেছে। এছাড়াও চীন নেপালের বিমানবন্দর পঞ্চাশ বছরের জন্য ইজারা নিয়েছে, যার মাধ্যমে উত্তর ভারতে ভবিষ্যৎ হামলার পথ তৈরি করে নিয়েছে। আর পাকিস্তানের সাথে চীনের সম্পর্কের কথা তো সবাই জানে। ইতোমধ্যে পাকিস্তান সীমান্তবর্তী অধিকৃত আজাদ কাশ্মীর এলাকায় চীনের সামরিক ঘাঁটি নির্মাণও হয়েছে, যার মাধ্যমে ভারতের রাজধানী দিল্লিসহ কাশ্মীর, পাঞ্জাব এলাকায় ভবিষ্যৎ হামলার পথ তৈরি করে ফেলেছে। এছাড়াও ভারত মহাসাগরের আরেক রাষ্ট্রে এই প্রথম চীন মালদ্বীপ সরকারের অনুরোধে সেখানে সরাসরি সেনাবাহিনী পাঠিয়ে তার আগ্রাসী পররাষ্ট্রনীতির খোলস দেখিয়েছে।
আর পূর্ব ভারতের সীমান্তবর্তী মায়ানমার তো বরাবরই চীনের ওপর নির্ভরশীল। সাম্প্রতিক সময়ে বিতর্কিত আরাকান অঞ্চলে রোহিঙ্গা বিতাড়িত করে সেখানে নাকি সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। এছাড়াও মায়ানমার সরকার সমুদ্র উপকূলীয় এলাকায় গ্যাস অনুসন্ধানের জন্য চীনের কোম্পানিগুলোকে সত্তর ভাগ শেয়ার দিয়ে দিয়েছে। ভারত সরকার চেয়েছিল রোহিঙ্গা বিতাড়নের সময় মায়ানমারের পাশে থেকে তাদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে, কিন্তু তাদের সেই আশায় গুড়ে বালি হয়েছে, কারণ মায়ানমার কখনো চীনকে ছেড়ে ভারতের পক্ষে আসবে না। বলা যায় ভারত এখন পর্যন্ত তার পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর মধ্যে একমাত্র বাংলাদেশের ওপর নিয়ন্ত্রণ ধরে রাখতে পেরেছে। আর সেটাও এখন পর্যন্ত টিকে থাকার মূল কারণ হল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুশরিকগণ অর্থাৎ হিন্দু ও বৌদ্ধ মুসলমানদেরকে নিজেদের কাজে নিয়োজিত করবে, এমনকি মুসলমানদেরকে বড় বড় শহরে কেনাবেচা করবে এবং হিন্দু ও বৌদ্ধদের ভালো মন্দ কোনো ব্যক্তি এই কাজ করতে ভয় পাবে না। তখন মুসলমানরা সবাই নিরাশ হয়ে যাবে এবং ভাবতে থাকবে তাদের মুক্তির আর কোনো উপায় নেই। ঠিক সেই সময় আল্লাহ তাআলা আমার বংশের এক ব্যক্তিকে আবির্ভূত করাবেন। সে হবে ন্যায়পরায়ণ, পুণ্যময় এবং সেই সাথে পবিত্র। সে ইসলামের কোনো বিধানই উপেক্ষা করবে না। মহান আল্লাহ তার মাধ্যমে ধর্ম, কুরআন, ইসলাম ও মুসলমানদের সম্মান প্রদান করবেন এবং মুশরিকদের লাঞ্ছিত ও অপদস্থ করবেন। সে সবসময় আল্লাহকে ভয় করবে এবং মহান আল্লাহর বিধিবিধান প্রয়োগ করতে তার কোনো স্বজনদের দ্বারা প্রভাবিত হবেন না। সে তার নিজের জন্য পাথরের ওপর পাথর সাজাবে না এবং কোনো ইমারত নির্মাণ করবে না। একমাত্র শরিয়া প্রয়োগ ব্যতীত কাউকে চাবুক মারবে না। তার মাধ্যমে আল্লাহ সকল বিদাতের মূলোৎপাটন করাবেন এবং সকল ফিতনার অবসান ঘটাবেন। তার মাধ্যমে আল্লাহ সকল ন্যায়সঙ্গত অধিকারের দরজা উন্মুক্ত করবেন এবং বাতিলের দরজা বন্ধ হয়ে যাবে। আর যেখানেই মুসলমানরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকুক না কেন, আল্লাহ তার মাধ্যমে তাদেরকে মুক্ত করাবেন এবং তাদেরকে তাদের দেশে ফিরিয়ে দেবেন। আল মালাহিম ওয়াল ফিতান, পৃষ্ঠা একশো আট। হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। একদল যারা হিন্দুস্থানের জিহাদ করবে, আর একদল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সঙ্গে থাকবে। সুনানে আন-নাসাই, হাদিস নং তিন হাজার একশো পঁচাত্তর। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হিন্দুস্থানের জিহাদের ওয়াদা দিয়েছেন। আমি তা পেলে তাতে আমার জানমাল উৎসর্গ করব।
আর যদি আমি নিহত হই তবে মর্যাদাবান শহীদ বলে গণ্য হব, আর যদি ফিরে আসি তাহলে আমি হব আজাদ বা জাহান্নাম হতে মুক্ত আবু হুরায়রা। সুনানে আন নাসাই, হাদিস নং তিন হাজার একশো চুয়াত্তর। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দুস্তানের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন, আর তারা রাজাদের শিকল অথবা বেড়ি দিয়ে টেনে নিয়ে আসবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দেবেন এই বরকতময় যুদ্ধের কারণে। এবং যেই মুসলমানরা ফিরে আসবে তারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে শামে পাবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজোয়া পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সফলতা দান করতেন তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম, যে কিনা সিরিয়ায় হজরত ঈসা আলাইহিসসালামকে পাবার গর্ব নিয়ে ফিরত। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আমার গভীর ইচ্ছা যে আমি ঈসা আলাইহিসসালামের এত এত নিকটবর্তী হতে পারতাম, আমি তাকে বলতে পারতাম যে আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। বর্ণনাকারী বলেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই কথা শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, খুব কঠিন। মুসনাদে আহমদ। হজরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জেরুজালেমের একজন বাদশাহ ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানের যাবতীয় সম্পদ ছিনিয়ে নেবে। ওই সময় ভারত বায়তুল মুকাদ্দাসের একটি অংশ হয়ে যাবে। তখন তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেফতার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে। ভারতে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। আল ফিতান, হাদিস নং এক হাজার দুইশো পঁয়ত্রিশ। হজরত আরতাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়ামানি খলিফার নেতৃত্বে ইস্তানবুল এবং রোমানদের এলাকা বিজয় হবে। তার যুগে দাজ্জাল আবির্ভাব হবে এবং হজরত ঈসা আলাইহিসসালাম আগমন করবেন। তার আমলে ভারতের যুদ্ধ সংঘটিত হবে, যে যুদ্ধের কথা হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে থাকেন। আল ফিতান, হাদিস নং এক হাজার দুইশো আটত্রিশ। এখন প্রশ্ন হল, কে এই ইয়েমেনি খলিফা? তার নাম কি হবে? কখন তিনি বায়তুল মোকাদ্দাসের শাসক হবেন? তিনি কতদিন পৃথিবীকে শাসন করবেন? মূলত আমাদের বেশিরভাগ মুসলমানদের ধারণা হল ইমাম মাহদী হলেন সেই খলিফা এবং তার নেতৃত্বেই হিন্দুস্তানের যুদ্ধে মুসলমানদের বিজয় হবে। কিন্তু সত্যি কথা হল, ইমাম মাহদী আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালাম একই সময়ে আবির্ভাব হবেন না। মূলত তারা আলাদা দুটি যুগে আত্মপ্রকাশ করবেন। অর্থাৎ ইমাম মাহাদির ইন্তেকালের পর আহলে বায়ত কিংবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের দুইজন খলিফা, তারপর মাখজুমি খলিফা, তারপর কয়েকজন ইয়েমেনি খলিফা শাসক হবেন। আর এই ইয়েমেনি খলিফাগণ যখন শাসক হবেন, তাদের শেষ দুজন বনু হাশেম কিংবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের হবেন। প্রথম জন চল্লিশ বছর শাসন করবেন। তার সময়ই খ্রিস্টানদের বিরুদ্ধে আমাক প্রান্তের মহাযুদ্ধ শুরু হবে এবং তিনি এই যুদ্ধেই ইন্তেকাল করবেন। তারপর বনু হাশেম গোত্রের আরেকজন খলিফা হবেন এবং তার সময়ই আমাক প্রান্তের মহাযুদ্ধে মুসলমানদের বিজয় হবে, ইস্তানবুল বিজয় হবে, ইউরোপ বিজয় হবে এবং হিন্দ বা ভারতের যুদ্ধেও মুসলমানদের বিজয় হবে। তিনি হবেন ঈসা আলাইহিসসালাম আগমনের পূর্বে মুসলমানদের শেষ খলিফা এবং তার পেছনেই হজরত ঈসা আলাইহিসসালাম নামাজ আদায় করবেন। তার শাসনকাল তিন বছর বা সাত বছর হতে পারে। কারণ হজরত আবদুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্ধৃতি দিয়ে বলেছেন, আমাক প্রান্তের মহাযুদ্ধ এবং কনস্টান্টিনোপল শহর বিজয়ের মধ্যে ছয় বছরের ব্যবধান হবে, আর সপ্তম বছরে মাসিহ দাজ্জাল আবির্ভূত হবে। সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার দুইশো ছিয়ানব্বই। গাজওয়াতুল হিন্দ বা ভারতের বিরুদ্ধে যুদ্ধের নির্দেশদাতা এই ইয়েমেনি খলিফার নাম হবে সালেহ বা মুহাম্মদ বা আস-সৈক ইবনে ইয়াজিদ, যিনি খিলাফতের রাজধানী বায়তুল মুকাদ্দাস থেকে ভারত আক্রমণ করার নির্দেশ দেবেন। হজরত আবু কুবাইল রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, বনু হাশেমের একজন লোক যার নাম হবে আসবাইক ইবনে ইয়াজিদ, তার হাতেই রোমানদের এলাকা বিজয়ী হবে। আল ফিতান হাদিস নং এক হাজার দুইশো বিশ। হজরত আবু কুবাইল রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, কোন নবীর নামের সাথে মিল রয়েছে এমন একজনের হাতে ইস্তানবুল নগরীর বিজয় হবে। হাদিস বর্ণনাকারী ইবনে লাহিয়া রহমতুল্লাহি আলাই বলেন, তাদের কিতাবে লেখা রয়েছে যে উক্ত নবীর নাম হবে সালেহ আলাইহিয়াসাল্লাম, অর্থাৎ সালেহ নামের একজন খলিফার নেতৃত্বে কনস্টান্টিনোপল বিজয় হবে। আল ফিতান হাদিস নং এক হাজার তিনশো সাতচল্লিশ। এই সব আলোচনা থেকে বোঝা যাচ্ছে হাদিসে বর্ণিত হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ আমাদের জামানায় হবে না। কারণ এক, হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ হবে জেরুজালেমের একজন ইয়েমেনি খলিফার নির্দেশে, অথচ এখন পর্যন্ত জেরুজালেম ইহুদিদের হাত থেকে উদ্ধার হয়নি। মূলত জেরুজালেম ইহুদিদের হাত থেকে উদ্ধার করবেন সুফিয়ানি এবং খোরাসানের কালো পতাকাবাহী বাহিনী। তবে জেরুজালেম তৃতীয়বারের মতো বিজয়ের সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই। তারপর সেখানে ইমাম মাহদির মাধ্যমে খেলাফতের রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত হবে।
আর ওই ইয়েমেনি খলিফাগণ ইমাম মাহাদির ইন্তেকালের অনেক পরে রাজত্ব করবেন। তাই এখনই হিন্দুস্তানের যুদ্ধ নিয়ে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ করা নিতান্তই বোকামি ছাড়া আর কিছুই নয়। দুই, হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ হবে দাজ্জালের আবির্ভাব ও হজরত ঈসা আলাইসাল্লামের অবতরণের কিছু পূর্বে। আর ইমাম মাহাদি ও ঈসা আলাইসাল্লামের আবির্ভাবের মধ্যে রয়েছে শত বছরের বেশি ব্যবধান। তাই এখনও যেহেতু ইমাম মাহাদির আবির্ভাব হয়নি, তাই হিন্দুস্তানের যুদ্ধ আমাদের যুগে হওয়া নিতান্তই কল্পনাতীত বিষয়। তিন, মূলত ইমাম মাহাদির আবির্ভাব আমাদের খুবই নিকটবর্তী, কিন্তু হজরত ঈসা আলাইসাল্লামের অবতরণ আমাদের নিকটবর্তী নয়। আর হিন্দুস্তানের যুদ্ধ যেহেতু হজরত ঈসা আলাইসাল্লাম আকাশ থেকে অবতরণের কয়েক বছর পূর্বে হবে এবং হিন্দুস্তানের যুদ্ধে বিজয়ী যোদ্ধারা শাম দেশে হজরত ঈসা আলাইসাল্লামের সাক্ষাৎ পাবে, তাই এখনই হিন্দুস্তানের যুদ্ধ নিয়ে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। চার, হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধের কাছাকাছি সময়ে খ্রিস্টানদের বিরুদ্ধে মুসলমানদের আমাক প্রান্তের কিংবা দাবিক পাহাড়ের চূড়ান্ত যুদ্ধ হবে। আর এই যুদ্ধে রোমানদের নেতৃত্ব দেবে স্পেন এবং মুসলমানদের খলিফা হবে বনু হাশেম গোত্রের, যিনি জেরুজালেম থেকে চল্লিশ বছর মুসলিম বিশ্ব শাসন করবেন, যা এখনও পর্যন্ত বাস্তবায়িত হয়নি। তাই এখনই হিন্দুস্তানের যুদ্ধ নিয়ে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পাঁচ, হিন্দুস্তানের যুদ্ধের নির্দেশদাতা ইয়েমেনি খলিফার নাম হবে আসবাইক ইবনে ইয়াজিদ অথবা সালেহ। এই হাদিসটি এখনও পর্যন্ত বাস্তবায়ন হয়নি। তাই হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ নিয়ে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ থেকে দূরে থাকা উচিত। এছাড়া আমাদের উচিত হবে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে উদ্বিগ্ন হওয়া, যেহেতু ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের বছর তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর প্রেক্ষাপট ইতোমধ্যেই সিরিয়া, ইরাক, ইয়েমেন ও আফগানিস্তানে আল্লাহ তাআলা তৈরি করছেন। তাই আমাদেরকে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে উদ্বিগ্ন হওয়া দরকার। হজরত সাঈদ ইবনুল মুসাইব রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, শাম দেশে ব্যাপক ফিতনা দেখা দেবে। যখনই ওই দেশের কোনো প্রান্তের ফিতনা একটু শান্ত হবে, তখনই অন্য প্রান্তে উত্তপ্ত হয়ে উঠবে। এভাবে চলতে থাকবে, যা কখনো স্থিতিশীল হবে না। এক পর্যায়ে একজন ঘোষক আসমান থেকে ঘোষণা করবে যে, হে লোক সকল, নিঃসন্দেহে অমুক হচ্ছে ইমাম মাহাদি, তোমাদের আমির। আল ফিতান, হাদিস নং ছয়শো তেহাত্তর। হজরত আরতাত রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, দ্বিতীয় সুফিয়ানির যুগে যুদ্ধ বিগ্রহ এত ব্যাপক আকার ধারণ করবে যা দ্বারা প্রত্যেক জাতি মনে করবে তার পার্শ্ববর্তী এলাকা ধ্বংস হয়ে গেছে। আল ফিতান আটশো বত্রিশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহাদির আবির্ভাবের বছর রমজান মাসে এমন বিকট শব্দে এমন বিকট শব্দে আওয়াজ প্রকাশ পাবে যা দ্বারা ঘুমন্ত লোকজন জাগ্রত হয়ে যাবে এবং কুমারী নারীগণ পর্দা ছেড়ে বেরিয়ে পড়বে। শাওয়াল মাসে মহামারী দেখা দেবে। জিলকদ মাসে এক গোত্র আরেক গোত্রের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে যাবে এবং জিলহজ মাসে পরস্পরের মাঝে খুন খারাপি দেখা দেবে। এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারলাম, ইমাম মাহাদির আবির্ভাবের বছর বিশেষ করে মুহাররম মাসে অবশ্যই বর্তমান তথাকথিত সকল সুপার পাওয়ার আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান, ব্রিটেন, ফ্রান্স, ইসরায়েলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন এবং একই সাথে মুসলমানদেরকে আবার বিশ্ব নেতৃত্ব ফিরিয়ে দেবেন। তাই আমাদের হতাশ কিংবা মনক্ষুণ্ণ হওয়ার কিছুই নেই, কারণ আমাদের সুদিন খুব শীঘ্রই ফিরে আসছে। তবে পৃথিবীর এসব সুপার পাওয়ারদের অধপতনের সাথে সাথে পৃথিবীর বৃহৎ গোষ্ঠীও ইতিহাসের পাতায় চিরতরে হারিয়ে যাবে। হজরত জাফর সাদিক রহমতুল্লাহি আলাই বলেছেন, পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ ধ্বংস না হওয়া পর্যন্ত ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে না। তাই আমাদের উচিত আমাদের যুগের ঘটনাগুলো নিয়ে উদ্বিগ্ন হওয়া এবং এর জন্য পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি গ্রহণ করা উচিত। একই সাথে হাদিসে বর্ণিত হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ যেহেতু আমাদের যুগে হওয়ার সম্ভাবনা নেই, তাই এগুলো নিয়ে মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ বাদ দেওয়া উচিত, কারণ এতে আমাদের কোনো ফায়দা নেই। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।